অ্যাস্ট্রোয়োগী জ্যোতিষীর পরামর্শ সম্পূর্ণ বিনামূল্যে, শুধু প্রথমবারের জন্য। আজই ডাউনলোড করুন।
রাশি মেষ ওভারভিউ।
নিজের তীক্ষ্ণ বুদ্ধির জোরে আপনি এমন কোনো সমস্যার সমাধান করে দেবেন যা আপনাকে অনেক সময় ধরে জ্বালাতন করছিল। আজ আপনার বুদ্ধির ক্ষমতা আর যোগ্যতা চরম সীমায়। আজকে আপনি জটিল থেকে জটিল কাজও খুব সহজভাবে সমাধান করতে পারবেন।
রাশি মেষ রোম্যান্স।
আপনার শারীরিক সৌন্দর্য হয়তো অনেককেই আপনার প্রতি আকৃষ্ট করে, কিন্তু আপনি জানেন না যে ঠিক কিভাবে প্রতিক্রিয়া করতে হয়। আপনি হয়তো কয়েক পা পিছিয়ে যাবেন এবং তারপর ভেবে দেখুন যে এই নতুন সম্পর্কটি থেকে আপনি ঠিক কি পেতে চান। আপনার মাথা যদি পরিষ্কার না থাকে তাহলে আপনি দেখবেন যে আপনি বুঝতে পারছেন না কিভাবে আপনি এই পরিস্থিতির মোকাবেলা করবেন।
রাশি মেষ ক্যারিয়ার।
আপনি আজ কোনো সম্পর্কে যেতে চাইবেন, বিশেষত মহিলাদের ক্ষেত্রে। অনেক চিন্তা ভাবনার পর আপনি আজ সিদ্ধান্ত নেবেন এবং এটিকে সাফল্যমণ্ডিত করার চেষ্টা করবেন।
রাশি মেষ ফাইন্যান্স।
আপনারা যারা নিজের পুরনো বাহন বিক্রি করতে চাইছিলেন তাদের জন্য আজ ভালো দিন। আপনি সুযোগের অপেক্ষায় ছিলেন এবং সেটা আজ এসে গেছে। বিজ্ঞাপন দিন, ক্রেতাদের সাথে কথা বলুন ও আজই ডিলটা পাকা করে নিন। আপনি দেখবেন আপনি যেরকম চাইছিলেন সেরকমই ডিল পাবেন।
রাশি মেষ হেলথ।
আজকে স্বাস্থ্য বজায় রাখার জন্য জরুরি বিষয় হল বিশ্রাম। এটাকে সহজভাবে গ্রহণ করুন এবং আপনাকে আজকে পরিশ্রান্ত করবেন না, কোনো আকার ইঙ্গিতেও নয়। সমস্ত জিনিস একদিকে সরিয়ে রেখে কিছুক্ষণ ঘুমোবার চেষ্টা করুন। এসব করলে আপনি বুঝতে পারবেন আপনার স্ফূর্তির মাত্রা, মেজাজ এবং স্বাস্থ্য সবকিছুর দ্বারা লাভবান হচ্ছেন।
রাশি বৃষ ওভারভিউ।
আজকের দিনটা যাত্রার জন্য শুভ। নিজের বন্ধুদের সঙ্গে যান, পরিবারের সঙ্গে যান অথবা সহকর্মীদের সঙ্গে যান। আপনার এই যাত্রায় খুব আনন্দ করবেন। আপনার এই যাত্রা শুধুমাত্র রোচক কথাবার্তা দিয়ে নয়, প্রকৃতির সুন্দর দৃশ্য দিয়েও পরিপূর্ণ থাকবে।
রাশি বৃষ রোম্যান্স।
আজ সম্পর্ক তৈরি করার আগে সতর্ক হবেন, কারণ হয়তো তা আপনার কাছে লোভনীয় বলে মনে হবে, কিন্তু আদপে তা একদিনও টিকবে না। আর যদি আপনার সঙ্গে কেউ কোথাও যেতে চায় তাহলে নিজেকে সংবরণ করুন। যদি আপনার অন্তরাত্মা বলে যে এই সম্পর্ক টিকবে না, তাহলে তা টিকবে না। আজ আপনি আপনার অন্তরাত্মার কথা শুনুন, যা আপনাকে ভবিষ্যতে সাহায্য করবে।
রাশি বৃষ ক্যারিয়ার।
আপনি যদি ফ্যাশন সেন্টারে থেকে থাকেন বা যদি একজন মডেল হন, তাহলে দেখবেন যে বহু সুযোগ নিয়ে আপনার ফোন বেজে উঠবে। যে কোনো কারণে উন্নতির জন্য আরও বেশি সময় আপনাকে দিতে হবে। এই সুযোগগুলোকে কাজে লাগান।
রাশি বৃষ ফাইন্যান্স।
কোনো বাহন অথবা বাড়ির জন্য অর্থ নিবেশের চিন্তা আজকের দিনে প্রচণ্ড শুভ। সমস্ত লক্ষণ এটাই নির্দেশ করছে যে এই ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া আজকের জন্য সঠিক এবং স্বাভাবিকভাবে যে পরিবর্তনগুলি আপনার দিকে আসছে তার পুরো আনন্দ নেবার চেষ্টা করুন। আপনি অবশ্যই এই নতুন পরিবর্তনকে অভ্যর্থনা জানান এবং নতুন পরিবেশ, নতুন জীবন শুরু করে সামনের দিকে এগিয়ে চলুন। সামনের দিকে এগিয়ে যান, পরে উপলব্ধি করবেন যে এটা খুব বিচক্ষণ সিদ্ধান্ত।
রাশি বৃষ হেলথ।
যদি আপনার শরীর সংক্রান্ত কোনো অসুবিধা থাকে তো আজ হলো সেই দিন যেদিন এই অসুবিধা দূর করবার উপায় সম্বন্ধে আপনাকে ভাবতে হবে। ভাজাভুজি খাবার থেকে দূরে থাকুন আর একাকিত্বকে কম করুন, যাতে আপনার রক্তচাপজনিত অসুবিধা না শুরু হয়ে যায়। আজ আপনাকে অপরিমিত আহার থেকে সাবধান থাকতে হবে।
রাশি মিথুন ওভারভিউ।
আজ আপনার ভাগ্যই আপনাকে সফলতা দেবে আর সবকিছু আপনার ইচ্ছে অনুসারেই হবে। আপনার মনে হবে যে এই সবকিছু আপনার পরিশ্রমের দ্বারা না হয়ে আপনার সৌভাগ্যের কারণে হচ্ছে। এই সময়ের পুরো লাভ ওঠান।
রাশি মিথুন রোম্যান্স।
আজ আপনার প্রথম পছন্দ প্রথম প্রেম হয়ে উঠতে পারে। আপনি আপনার স্বপ্নের মানুষটির সঙ্গেও মিলিত হতে পারেন, কারণ আপনি তার আকর্ষণীয় গুণাবলী লক্ষ্য করেছেন। যাই হোক, আপনার কল্পনা জগতে যাওয়ার আগে বুঝে নিন যে আপনি কোনো ভুল করছেন না। একবার যদি বুঝে যান যে এটি প্রকৃত প্রেম, তাহলে আপনি দীর্ঘস্থায়ী সম্পর্কে এগোন।
রাশি মিথুন ক্যারিয়ার।
কাজের ক্ষেত্রে আপনার দিনটি ভালো। আপনি এতদিন ধরে যে প্রজেক্টে কাজ করছিলেন তাতে সাফল্য আসবে। সর্বদা নিজের লক্ষ্য সম্পর্কে সতর্ক থাকুন। সকলে আপনার কাজ দেখে সময় মতো আপনাকে পুরস্কৃত করবে।
রাশি মিথুন ফাইন্যান্স।
আজ হলো সেই দিন যেদিন আপনি বিদেশ থেকে সুফল আশা করতে পারেন। দূরবর্তী কোনো উৎস থেকে সহজেই অর্থপ্রাপ্তি হতে পারে। যদি আপনি বিদেশি কোনো সংস্থায় পুঁজি নিয়োগ করতে চান বা আর্থিক সাহায্যের আশা রাখেন, তাহলে আজ কোনো সুখবর পেতে পারেন। ইতিবাচক দৃষ্টি রাখুন, গ্রহরা আজ আপনার সঙ্গে আছে।
রাশি মিথুন হেলথ।
কিছুদিন ধরে শরীর সম্বন্ধিত অসুবিধার সঙ্গে যুঝবার পর আজ আপনি নিজের পায়ে দাঁড়াতে পেরে ভালো বোধ করবেন। আজ হলো সেই দিন যেদিন আপনি ভালো থাকার মহত্বটাকে বুঝতে পারবেন। এই জন্য খেয়াল রাখুন যে আপনি সঠিক ভোজন নিন আর ব্যায়াম করুন।
রাশি কর্কট ওভারভিউ।
আজকে আধ্যাত্মিক দিকে রুচির জন্যে আপনার মন কোনো তীর্থস্থলে যেতে চাইবে। যাবার জন্যে তৈরি হয়ে যান। এই যাত্রা আপনাকে শান্তি দেবে আর সঠিক পথ প্রদর্শন করবে। এর জন্য আপনাকে অন্য কোথাও যাবার দরকার হবে না, কারণ আপনার আশেপাশে জ্ঞান আর তথ্যের স্রোত উপস্থিত আছে।
রাশি কর্কট রোম্যান্স।
আপনি তার কাছ থেকে কিছু সদর্থক সংকেত পাবেন যাকে আপনি বিয়ে করতে চান। আপনি প্রস্তাব দানের মাধ্যমে আপনার ভাগ্য পরীক্ষা করতে পারেন। যদি আপনার আশা হয়তো অনেক বেশি, তবে যদি সঙ্গে সঙ্গে সাফল্য না পান তাহলে হতাশ হবেন না। ধৈর্য রাখুন এবং সদর্থক ফলাফলের জন্য চেষ্টা চালিয়ে যান।
রাশি কর্কট ক্যারিয়ার।
আপনারা যারা কাছের তাদের সঙ্গে কথা কাটাকাটিতে যাবেন না। ছোটখাটো সমস্যা দেখা দেওয়ার সম্ভাবনা আছে, তাই কি বলছেন, কি ভাবছেন সে বিষয়ে সতর্ক হন। আপনার লড়াই এবং শব্দ বুদ্ধি করে বেছে নিলেই অপ্রয়োজনীয় হতাশা থেকে বেঁচে যাবেন।
রাশি কর্কট ফাইন্যান্স।
আপনার রাজনীতিক যোগ্যতা এবং কঠিন পরিশ্রমে আপনার ভালো আয়ের সুযোগ হবে, যাতে আপনার বসের আপনার প্রতি ভালো ধারণা হয় এবং আপনার কঠিন পরিশ্রম করতে হবে, যেহেতু বসের নজর আপনার প্রতি আছে। আপনি মানুন আর না মানুন, আপনার সহকর্মীদের নজর আপনার কর্মকুশলতার প্রতি সারাক্ষণ থাকে। আপনি নিজের কাজের এইভাবেই উন্নতি করান আর সফলতা প্রাপ্ত হন।
রাশি কর্কট হেলথ।
আজ আপনি নিজের খাবার দাবারের প্রভাব আপনার চামড়ার ওপর দেখতে পাবেন। যদি আপনার ত্বক তৈলাক্ত হয় তো তেল জাতীয় খাবার দাবার নিজের আহারের তালিকা থেকে সরিয়ে ফেলুন। খুব বেশি মাত্রায় জলপান করুন আর টাটকা খাবার খান, যাতে আপনি ও আপনার ত্বক ভালো থাকে। যদি প্রয়োজন হয় তো ডাক্তার দেখান।
রাশি সিংহ ওভারভিউ।
আপনার পরিস্থিতি যেরকমই হোক না কেন হিম্মত হারবেন না। আজ কিছু ছোটখাটো ঝগড়া হওয়ার আশঙ্কা আছে, সেই জন্যে অন্যদের সাথে নিজের ব্যবহার ঠিক রাখুন। যদি আপনি সাহস রাখেন তাহলে এই খারাপ সময়ও সহজেই কেটে যাবে। এই বিষয়ে বিশ্বাস রাখুন যে আপনার মধ্যে যে কোনো রকম দুশ্চিন্তার সাথে লড়াই করার ক্ষমতা আছে।
রাশি সিংহ রোম্যান্স।
আজ আপনি দেখবেন যে আপনার সঙ্গীর ছোটখাটো বুদ্ধিদীপ্ত প্রতিক্রিয়া আপনাকে অবাক করছে। আজ আপনি আপনার সম্পর্কের বিষয়ে এতটাই সন্তুষ্ট থাকবেন যে মনে হবে আপনি মেঘ রাজ্যে ভ্রমণ করছেন। এর বদলে আপনিও তাকে দিন সেই অনুভূতি যার মাধ্যমে আপনাদের সম্পর্ক বেড়ে উঠবে, প্রস্ফুটিত হবে।
রাশি সিংহ ক্যারিয়ার।
আপনি যদি চিকিৎসা শাস্ত্রে থেকে থাকেন তাহলে আজ হয়তো আপনি কোনো বিকল্প থেরাপি বা ওষুধের দিকে এগোবেন। এই বিষয়গুলিও যথেষ্ট আকর্ষণীয় কাজ করার পক্ষে।
রাশি সিংহ ফাইন্যান্স।
নিজের প্রফেশনে যে কোনো পরিস্থিতিকে নিজেকে মানিয়ে চলার কারণে আপনি লাভে থাকবেন। আপনার কাজ উৎসাহিত হবে আর আর্থিক লাভ হবে। এই জন্যে নিশ্চিত থাকুন যে আপনার আর্থিক পরিস্থিতি শুধরে যাবে। ব্যাস, নিজের দিক থেকে আপনি ভালো কাজ করতে থাকুন যাতে আপনার ব্যাংকের রাশি বাড়ে।
রাশি সিংহ হেলথ।
আজ আপনার দাঁত সংক্রান্ত সমস্যা হতে পারে। মনে রাখবেন, একবার পরিষ্কার করলেই দাঁতের পরিচ্ছন্নতা আসে না। আপনি কিছু আয়ুর্বেদিক ওষুধ ব্যবহার করুন যাতে যন্ত্রণা থেকে আরাম পান এবং আপনার অবস্থা তাড়াতাড়ি শুধরে যায়।
রাশি কন্যা ওভারভিউ।
আজকে সমস্ত দিনটা অসন্তুষ্টির মধ্যে কাটবে। ধৈর্য ধরে এই অসন্তুষ্টির কারণ খোঁজার চেষ্টা করুন। নিজের সমস্যার সমাধান খোঁজার চেষ্টা করুন। এই অন্ধকারময় সময় তাড়াতাড়ি কেটে যাবে।
রাশি কন্যা রোম্যান্স।
আজ হয়তো আপনি আপনার বন্ধুদের সঙ্গে কোনো সিনেমা দেখতে যেতে পারেন। আপনার সম্পর্ক হয়তো কোনো কারণে ঢিলে হয়ে পড়েছে, তাই আপনি এই ছোটখাটো আনন্দময় মুহূর্তগুলিকে স্মরণীয় করে রাখতে চান।
রাশি কন্যা ক্যারিয়ার।
আপনি হয়তো আপনার অফিসের যে বিভাগে কাজ করেন সেখান থেকে অন্য বিভাগে যেতে আগ্রহী। আজ আপনি সেই সুযোগ পাবেন, তাই ভালোভাবে কাজ করে যান।
রাশি কন্যা ফাইন্যান্স।
এটাই হচ্ছে ঠিক সময় যখন আপনি নিজের আর্থিক লক্ষ্য পূরণ করতে পারবেন। যতই বাধা আসুক না কেন, যতই পরিশ্রম করতে হোক না কেন, এগিয়ে চলুন। আপনি স্টক মার্কেটে বিনিয়োগ করলে লাভ হবে।
রাশি কন্যা হেলথ।
আজ যদি আপনি অনেকক্ষণ পর্যন্ত কম্পিউটারে বসে কাজ করেন তো আজ গিয়ে আপনার চোখের চেক আপ করান। খেয়াল রাখুন আপনি অনেকক্ষণ পর্যন্ত স্ক্রিনে বসে কাজ না করেন এবং নিজের চোখকে আরাম দিন, না হলে মাথা ব্যথা জনিত অসুবিধা লেগে থাকবে। আজ নিজের চোখের বিশেষ খেয়াল রাখুন এবং কোনো অসুবিধা হলে ওষুধ অবশ্যই নিন।
রাশি তুলা ওভারভিউ।
আজ আপনি আরাম করুন, কারণ আপনি কিছু সমস্যার কারণে দুশ্চিন্তা করতে পারেন। আপনার সমস্ত সমস্যা শীঘ্রই শেষ হয়ে যাবে। বেশি চিন্তা করবেন না। নিজের রাগকে নিয়ন্ত্রণে রাখুন আর এই রকম কোনো সিদ্ধান্ত নিন যা আপনার দুজনের হিতের জন্য হয়। আজ আপনি নিজের পরিবারবর্গ আর বন্ধুর সাথে সময় কাটান আর তারপর দেখুন যে আপনার দুশ্চিন্তা কিরকম অদৃশ্য হয়ে যাচ্ছে।
রাশি তুলা রোম্যান্স।
প্রেমের ক্ষেত্রে এটা সমস্যা সংকুল সময়। যদিও বড় কোনো সমস্যার সংকেত পাওয়া যাচ্ছে না, আপনি হয়তো আপনার সম্পর্ক সম্বন্ধে একটু আধটু সন্দিহান হয়ে উঠবেন। তাই আজকের দিনের ঘটনাবলী সম্পর্কে সতর্ক থাকুন। প্রতিদিন আপনার সঙ্গীকে একটু আধটু গুরুত্ব দিতে ভুলবেন না। হয়তো আপনি আশা করবেন যে সে যেন প্রথমে তা করে আপনার জন্যে।
রাশি তুলা ক্যারিয়ার।
আপনি যদি সম্প্রতি চাকরি হারিয়ে থাকেন তাহলে আজ কোনো চাকরির খবর পেতে পারেন। অবশেষে আপনার এতদিনের ধৈর্যের ফল পাবেন।
রাশি তুলা ফাইন্যান্স।
আজকে খুব খরচের দিন এবং আপনাকে একাধিকবার নিজের সঞ্চয়ে হাত দিতে হবে। পরিবারের কোনো বিশেষ দরকারে আপনার কিছু অর্থ দণ্ড যেতে পারে। এমনও হতে পারে যে কোনো মেডিকেল বিল আসতে শুরু করেছে ও তার খরচ আপনাকে ওঠাতে হচ্ছে। এখনকার মতো এই খরচগুলো সামলে নিন, এটা বেশি দিন থাকবে না। এটা একটা সাময়িক আর্থিক সংকট যা কেটে যাবে।
রাশি তুলা হেলথ।
যাকে আপনি ভালোবাসেন হতে পারে তার শরীরের জন্য আপনাকে ভয়ঙ্কর পরিস্থিতির মোকাবেলা করতে হতে পারে। চিন্তা করবেন না, সম্পূর্ণ সাবধানতা অবলম্বন করুন। বেশির চেয়ে বেশি আপনি ওকে ইমোশনাল বা ভাবনাত্মক বন্ধনে বেঁধে রাখার চেষ্টা করে যান।
রাশি বৃশ্চিক ওভারভিউ।
আপনার আর আপনার পরিবারের মধ্যে মামলা একটু বিবাদপূর্ণ চলছে।
যদি আপনাদের মধ্যে কিছু ঝগড়া চলছে আর তা কথাবার্তার মাধ্যমে সমাধান করা যাচ্ছে না, তাহলে আপনাকে নিজের পরিবারবর্গকে আরও সময় দিতে হবে। যতই হোক আমরা সবাই তো মানুষ, আমাদের চিন্তাভাবনা কখনো কখনো একে অপরের সাথে মিল খায় না। সেই জন্য ভালো হবে যে যদি এই রকম পরিস্থিতিতে আপনি একটু নম্রতার সাথে কাজ করেন।
রাশি বৃশ্চিক রোম্যান্স।
নতুন কোনো সঙ্গী পাওয়ার যথেষ্ট সুযোগ আপনার রয়েছে। সম্প্রতি প্রেম খুঁজতে আপনার হয়তো নেতিবাচক উপলব্ধি রয়েছে, কিন্তু আজ আপনার পালে আবার হাওয়া লেগেছে এবং বেশ কয়েকজন আপনার দিকে ঘুরে তাকাচ্ছে।
রাশি বৃশ্চিক ক্যারিয়ার।
যারা চাকরি পাল্টাতে চান তাদের পক্ষে আজকের দিনটা শুভ। আপনার সামনে এমন কোনো সুযোগ এসেছে যার আপনি হয়তো হাতছাড়া করতে চান না, তাই এই পরিবর্তন অবশ্যই ঘটান, এতে আপনার সাফল্য আসতে পারে।
রাশি বৃশ্চিক ফাইন্যান্স।
ব্যবসার জন্য আজকে খুব লাভজনক দিন। যদি অর্থ বিনিয়োগ করতে চান তো সেখান থেকেই করুন যেখানে দীর্ঘস্থায়ী লাভ পাওয়া যেতে পারে। স্টক মার্কেট আর প্রপার্টিতে অর্থ নিবেশ করা লাভজনক হবে।
রাশি বৃশ্চিক হেলথ।
শরীর নিয়ে চিন্তিত হলেও পরিশ্রম করে আপনি আবার পূর্বাবস্থায় ফিরে যাবেন। বাইরে ঘুরতে যান, তাজা বাতাস আর ব্যায়ামে আপনার লাভ হবে। ব্যায়াম আপনাকে ওজনজনিত অসুবিধা থেকে বাঁচাবে, যা নিয়ে আপনি অনেকদিন লড়াই করছেন।
রাশি ধনু ওভারভিউ।
আজ আপনি খুব আশ্চর্য হবেন যে আপনি সেই সমস্যাকে সমাধান করে নিয়েছেন যা কেউ সমাধান করতে পারছিল না। এই সমস্যা সেটাও হতে পারে যা আপনার চেনা পরিচিতদের মধ্যে হয়তো চলছে। নিজেকে এই কাজের জন্যে প্রশংসা করুন আর নিজের বন্ধুদের সাথে খুব আনন্দ ফুর্তি করুন।
রাশি ধনু রোম্যান্স।
আজ হয়তো আপনি একজন নির্দিষ্ট মানুষের সম্পর্কে সমানে ভাববেন যার সঙ্গে আপনার আলাপ হয়েছে। আপনি এটিকে আপনার ভ্রান্তি বলেও সরিয়ে রাখতে পারেন এবং অনুভূতিগুলিকে আসতে দিন যাতে আপনি ভাবতে পারেন। আজকের দিনে আপনার অনুভূতি অন্যরকম হবে এবং মন বারবার এদিক ওদিক চলে যাবে।
রাশি ধনু ক্যারিয়ার।
আপনি যদি শিক্ষা জগতে থেকে থাকেন তাহলে আজ হয়তো কিছু সমস্যার মুখোমুখি হবেন, সেগুলি ঠান্ডা মাথায় কাটিয়ে উঠতে পারবেন। আপনার শান্ত আচরণ আপনার সহকর্মীদের মুগ্ধ করবে।
রাশি ধনু ফাইন্যান্স।
জমিজমা সংক্রান্ত কাগজপত্র খুব সাবধানতার সঙ্গে অধ্যয়ন করুন, কেননা ছোটখাটো ত্রুটিও অনেক বড় সমস্যার কারণ হতে পারে। আপনি ঝুঁকি নিয়ে জমি জমার ব্যাপারে এগোচ্ছেন, তাই আপনার কাগজপত্র পড়তে কোনো ভুল হতেও পারে। তাই বিশেষ রূপে সাবধান থাকতে হবে, কেননা এই সমস্ত কাগজপত্রর খুব ভালোভাবে দেখে নেওয়া খুবই প্রয়োজনীয়।
রাশি ধনু হেলথ।
আজ আপনার ডাক্তারের কাছে যাওয়া দরকার। হতে পারে আপনি সুস্থই আছেন, তথাপি আপনার আজ ডাক্তার দেখানো অত্যন্ত জরুরি। আজই দাঁতের ডাক্তারের সাথে দেখা করুন, যাতে আজই দাঁতের পরিষ্কার করা শুরু হয়ে যায়। যে সিদ্ধান্তই আজ আপনি নেবেন তা আপনার ভবিষ্যতের জন্য লাভদায়ক হবে।
রাশি মকর ওভারভিউ।
আজকে আপনি জীবনের প্রতি নিজের দৃষ্টিকোণকে ভীষণ ইতিবাচক পাবেন। সেইটা হয়তো আপনার পরিবার, কাজকর্ম বা ভালোবাসা সম্পর্কিত হতে পারে। আজকে আপনি নিজের ভবিষ্যৎকে নিয়ে ভালো মুডে থাকবেন। এর কারণে অন্য লোকেরাও আপনার প্রতি প্রভাবিত হবে। নিজের এই নেতিবাচক প্রয়োগ নিজের আর অন্যদের জীবনে খুশি ভরে দেওয়ার জন্য করুন।
রাশি মকর রোম্যান্স।
আজ আপনি আপনার সাম্প্রতিক সম্পর্কের সমস্যা থেকে বেরিয়ে আসবেন এবং আপনি কি পেয়েছেন এবং কি ভুল করেছেন তা বুঝে ভবিষ্যতে আরও ভালো সিদ্ধান্ত নিতে পারবেন, কারণ আমরা সকলেই ভুল করি।
রাশি মকর ক্যারিয়ার।
ছাত্রছাত্রীরা আজ নিজেদের কর্মক্ষেত্রে বাছাই করার ক্ষেত্রে একটু আধটু দ্বিধাগ্রস্ত হতে পারেন। তাই অনেকগুলি পথ বেছে দেখুন তা শেষ পর্যন্ত আপনার জায়গায় আসছে কিনা। তাই এই সিদ্ধান্তটি আপনার পক্ষে সুবিধাজনক হবে।
রাশি মকর ফাইন্যান্স।
হতে পারে যে আপনি এরকম কিছু পয়সা পান যা ভাবতেও পারেননি। হতে পারে কেউ আপনাকে উপহার দিয়েছে বা আপনাকে উত্তরাধিকারী বানিয়ে নিয়েছে বা ভাগ্যের জোরে কোনো সম্পত্তি পেয়ে গেছেন। ভাগ্য করে এই অর্থ পেয়েছেন, তাই এটাকে বিশেষ কাজে ব্যবহার করুন। কাউকে দান করুন বা যাকে ভালোবাসেন তাকে কোনো উপহার দিন।
রাশি মকর হেলথ।
আজ আপনি শারীরিক দিক থেকে ঠিকঠাক থাকবেন। আপনার শরীর সুস্থ থাকবে, আপনার খাওয়া দাওয়া সঠিক হবে। শীঘ্রই আপনি ব্যায়াম শুরু করবার কথা ভাবছেন। এই সব ঠিকঠাক নির্ণয় আপনাকে শরীরের সঠিক পথে নিয়ে যাবে আর আপনি ভালো বোধ করবেন। আপনি ভালো কাজ করতে থাকুন।
রাশি কুম্ভ ওভারভিউ।
আজ আপনি যা নির্ণয় নেন না কেন তা খুব বুঝে সুঝে নেবেন, কারণ তাড়াহুড়োয় নেওয়া নির্ণয়ের জন্য আপনাকে হয়তো পস্তাতে হতে পারে। নিজের পথ তাড়াহুড়োয় নির্বাচন করবেন না, তা না হলে আপনার মনে হবে যে আপনি ভুল নির্ণয় নিয়েছেন। বুঝে শুনে নেওয়া সিদ্ধান্ত অবশেষে আপনাকে খুশি প্রদান করবে।
রাশি কুম্ভ রোম্যান্স।
আজ আপনার সঙ্গীর সঙ্গে আপনার যোগাযোগের দিন। প্রতিদিনে জমে থাকা সমস্যাগুলির সমাধান হবে। খুলে কথা বলুন এবং একে আপনার আশা আকাঙ্ক্ষার কথা বুঝিয়ে দিন। দেখবেন আপনাদের সম্পর্ক আবার আগের জায়গায় ফিরে এসেছে।
রাশি কুম্ভ ক্যারিয়ার।
আজ কাজ সম্পর্কিত ছোটখাটো একটা ভ্রমণে আপনাকে যেতে হবে, যেখানে আপনার সহকর্মীরা এবং বসও থাকবে। তাই খেয়াল রাখবেন যেন কোনো ভুল না করে বসেন।
রাশি কুম্ভ ফাইন্যান্স।
আজ আপনার সামনে ব্যবসা সংক্রান্ত অনেক নতুন প্রস্তাব আসবে এবং তাতে নতুন চমক থাকবে। এই নতুন সুযোগের ব্যবহার করুন, কেননা এরকম সুযোগ বারবার আসে না।
রাশি কুম্ভ হেলথ।
শরীরের কথা নিয়ে বেশি ভেবে আপনি অসুখে পড়তে পারেন। আপনি যোগাসন বা ব্যায়ামের জন্য যান, এতে আপনার ভালো লাগবে। যে অসুখ আপনি নিজে নিজে ভেবে নিয়েছেন তার থেকে সাবধান হন।
রাশি মিন ওভারভিউ।
আজ আপনাকে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার সময় সাবধানতা অবলম্বন করতে হবে। আজ নেওয়া সিদ্ধান্তের প্রভাব আপনার ভবিষ্যতের ওপর পড়বে। সেই জন্যে যে কোনো পদক্ষেপ নেওয়ার আগে ভালো করে ভেবে নিন। প্রয়োজন হলে আপনি নিজের পরিবারের লোকেদের সাহায্য নিতে পারেন। এমনিতে আপনি নিজেই সঠিক নির্ণয় নিতে সক্ষম হবেন।
রাশি মিন রোম্যান্স।
যারা রোম্যান্টিক সঙ্গী খুঁজছেন তারাও আজ সাফল্য পাবেন। আপনি হয়তো এই ব্যক্তিটির সঙ্গে বিবাহ সম্পর্কিত কোনো অনলাইন অংশের মাধ্যমে পরিচিত হবেন। ব্যক্তিটি হয়তো বিদেশে থাকেন এবং আপনাকে সম্পূর্ণ ভিন্ন প্রস্তাব দেবেন এবং আপনি তার পদ্ধতি দ্বারা আকৃষ্ট হবেন।
রাশি মিন ক্যারিয়ার।
আজ হয়তো আপনি বিদেশ থেকে কোনো ভালো খবর পেতে পারেন বা বিদেশে যাওয়ার সুযোগ পেতে পারেন। এই যাত্রাটি হয়তো খুব ছোট হবে, তবে এর থেকে আপনার অনেক লাভ হবে। আপনার ভালো ভালো জামা কাপড় নিয়ে নিন মুগ্ধ করার জন্যে।
রাশি মিন ফাইন্যান্স।
আজ পার্টনারশিপের জন্য ভালো ফল পাওয়া যাবে, তাই যদি পার্টনারশিপের কথা ভাবছেন তো আজ তা করবার ভালো দিন। যদি আপনার কাছে কোনো প্রস্তাব আসে তো তাকে গ্রহণ করুন।
রাশি মিন হেলথ।
আজ রাস্তায় চলবার সময় আপনার নিজের খেয়াল রাখা দরকার, সে আপনি গাড়ি চালান বা নাই চালান। খেয়াল রাখবেন, তীব্র গতিতে গাড়ি চালালে আপনি নিজেকে এবং অন্য কেউ বিপদে ফেলবেন। এই জন্যে আপনাকে আজ বিবেকপূর্ণ, বুদ্ধিদীপ্ত এবং সতর্ক থাকতে হবে। আজকের দিনটা আপনার পক্ষে শুভ নয়, বিশেষত আপনি যদি কোথাও যাবার জন্য প্রস্তুত হয়ে থাকেন।